নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের মনের কলমে চ্যানেলে। আজকে আমরা শুনব এক ভয়ঙ্কর অভিজ্ঞতার গল্প, থাবা। এই চমকপ্রদ গল্পটি লিখেছেন Darshan Sahoo, আর আমরা আপনাদের সামনে তুলে ধরছি একেবারে নতুন আঙিকে। তাহলে আর দেরি না করে চলুন শুরু করি আজকের রাতের ভয়ঙ্কর যাত্রা।
গৌরীপুর মোড় থেকে বাস থেকে নেমে ভীষণ অবাক আর হতভম্ব হয়ে পড়লাম। দেখি সকল দোকানপাট বন্ধ হয়ে গেছে, তার ওপর কোথাও কোনো জনমানবের চিহ্ন মাত্র নেই। হাতের ঘড়ির দিকে তাকাতেই আমি চমকে উঠলাম। রাত প্রায় 11:30 বাজে। ট্রেন মিস, তার উপর ঠেলাঠেলি আর ভিড় এড়াতে দুটো বাস ছেড়ে দিয়েছিলাম। তবে এতটা যে রাত হয়ে যাবে তা ভাবতেই পারিনি। গৌরীপুর মোড় থেকে মিনিট 30 সাইকেল চালালেই 3-4টে ছোট গ্রাম আর একটা বিরাট নির্জন ফাঁকা মাঠ পেরিয়ে আমার গাঁ। ডানহাতি রাস্তাটা ধরে কিছুটা হেঁটে বাঁ পাশে এক ছোট্ট বাড়ির সামনে দাঁড়ালাম। দরজায় মোটা মোটা অক্ষরে লেখা, সাইকেল জমা রাখা হয়। এটাই বুড়ো পরেশ সেনের বাড়ি। গ্রামের লোকেরা প্রায় সবাই এখানে সাইকেল জমা রাখে। আমি টিনের দরজায় কয়েকবার টোকা দিলাম, কোনো সাড়া নেই। শীতের ঠান্ডা হাওয়া দাঁতে দাঁতে কাঁপুনি ধরাচ্ছিল, তাই মাথার মাফলারটা আরও শক্ত করে বেঁধে নিলাম। হাত ঘষতে ঘষতে ডাক দিলাম, কাকু, দরজাটা খুলুন, সাইকেলটা নেব। হঠাৎ দেখি অন্ধকার থেকে একটা কুজো কালো মূর্তি এগিয়ে আসছে, হাতে হ্যারিকেনের আলো। আমি চিনতে পারলাম, হ্যাঁ, দোকানি পরেশ সেনই তো। পরেশ সেন আমার মুখ ভালো করে দেখে বলল, ও তুমি এত রাতে কোথায় ছিলে বাপু? আমি তেমন কিছু বললাম না, শুধু হ্যাঁ হুঁ করে তার সঙ্গে ভেতরে ঢুকলাম। সাইকেলে চড়ে বসলাম। তারপর সশব্দে দরজাটা বন্ধ হয়ে গেল। ঠান্ডায় কাঁপতে কাঁপতে সাইকেল চালাচ্ছি, হাতে দস্তানা, ঠোঁটে গুনগুন। শিশুকালের গানটা মনে পড়ল, উহ আহ কেন করো শীত লাগে তো গানটি ধরো। প্রায় ২০ মিনিট এভাবেই চলার পর হঠাৎ অনুভব করলাম আবহাওয়া যেন বদলে গেছে। অন্ধকারে ডুবে থাকা গাছপালা আমাকে রহস্যময় দৃষ্টিতে তাকিয়ে দেখছে।
শিরদাঁড়া বেয়ে ঠান্ডা কিছু নামতে লাগল। হঠাৎই সাইকেলের পেছনে যেন ভারী কিছু বাঁধা পড়েছে। পা দুটো জমে গেল। ঠিক তখনই আমার বাম কাঁধে এক হিমশীতল হাতের থাবা বসল। আমি ভয়ঙ্কর চিৎকার করে সাইকেল থেকে পড়ে গেলাম। গলাটা শুকিয়ে কাঠ। টিমটিমে আলোয় চারপাশ তাকালাম। কাঁপা গলায় চেঁচিয়ে উঠলাম, কে তুমি? কি চাও?
এক অদৃশ্য কণ্ঠস্বর কানে ফিসফিস করে বলল, আমি কে তা জেনে কি হবে? সাইকেল চালাও, দ্রুত চালাও, তোমার ক্ষতি করব না, অন্যথায় তুমি শেষ। তার ঠান্ডা নিঃশ্বাস কানের ভেতর দিয়ে গিয়ে গা গুলিয়ে দিল। আমি ভয়ে সাইকেল চালাতে লাগলাম, কিন্তু এবারও সেই একই ব্যাপার। হঠাৎই আবার আমার কাঁধে আর পেটে থাবা। অশরীরী আমাকে আঁকড়ে ধরেছে। সাইকেল যেন উড়ে চলেছে অন্ধকার চিরে। কোথায় যাচ্ছি বুঝতেই পারলাম না। একসময় পৌঁছালাম তিন মাথা মোড়ে। হ্যাঁ, এটাই তো সীতাগঞ্জ মোড়। এবার মনে পড়ল মাঠের মাঝখানের ভৌতিক শ্মশানের কথা। ছোটবেলা থেকে শুনেছি ভূতেদের গল্প। লোকজন বলে গভীর রাতে শ্মশানে নাকি ভূতেরা পথিককে ভুল পথে নিয়ে যায়, তাদের খাবার ছিনিয়ে খায়। গতকাল পর্যন্ত এসবকে আমি মিথ্যে ভেবেছিলাম, কিন্তু আজ নিজেই সব চোখে দেখছি। শ্মশানের রাস্তা জুড়ে অদ্ভুত আলো, গাছগুলো যেন অশরীরীদের জন্য সেজেগুজে বসে আছে। হঠাৎ এক জোরালো ঠেলায় আমি সাইকেল থেকে ছিটকে মাঠে পড়লাম। বটগাছের ডাল নড়ে উঠল। তারপরই শ্মশান জুড়ে বিকট সব চিৎকার। গাছের ডাল ভেঙে পড়ছে, মাঠ কাঁপছে, অজস্র ফাটলে ভরে গেল চারপাশ। কোনোরকমে কাতরাতে কাতরাতে বাড়ি ফিরলাম। সারা শরীরে ব্যথা, তাপমাত্রা 105 ডিগ্রি। কিন্তু সকালে ঘুম থেকে উঠে দেখি গায়ে কোনো ব্যথা নেই, সবকিছু যেন স্বাভাবিক। কেবল সাইকেলের কিছু অংশ বেঁকে গেছে। আমি আবার সেই একই পথে বাজারে যাচ্ছি। শ্মশানের কাছে পৌঁছালাম, থামলাম, তাকালাম, কোনো অস্বাভাবিকতা নেই। গাছগুলো দাঁড়িয়ে আছে আগের মতোই। কিন্তু ফিরে আসার সময় দেখি মাঠের গাছপালা, লোহার চুল্লি আমার দিকে তাকিয়ে হেসে চলেছে।
আর যদি এমন আরও ভিডিও পেতে চাও, তাহলে এখনই লাইক দাও, শেয়ার করো তোমার বন্ধুর সাথে, আর সাবস্ক্রাইব করো তোমার চ্যানেল মনের কলমে।